শারদীয় দুর্গোৎসব বাংলার সংস্কৃতির সবচেয়ে প্রাণবন্ত ও বর্ণিল উৎসব। আলোকসজ্জায় ঝলমল করছে সোনারগাঁয়ের গ্রাম শহর, ঢাকের তালে মুখরিত পূজা মণ্ডপগুলো। এমন উৎসব মুখর সময়ে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের আনন্দে সামিল হতে প্রতিটি পূজা মণ্ডপে ছুটে যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি এবং নারায়ণগঞ্জ তিন আসনের মনোনয়ন প্রত্যাশী আজহারুল ইসলাম মান্নান।
পূজার এক সপ্তাহ আগে আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের বাসায় গিয়েছিলাম। আমি নিহারঞ্জন ভৌমিক, আমাদের রহমান ভাই, আমাদের যে শেডটি ছিল সেই শেড দিয়ে বৃষ্টি পড়তো। গিয়ে বলেছিলাম, ভাই আমাদের টিন শেড শেডটা একটু ঠিক করে দেবেন। সাথে সাথে উনি আমাদেরকে বিশ হাজার টাকা দিয়েছেন। সাথে সাথে এই সেই ব্যক্তি, যে ব্যক্তির কাছে গেলে কোনোদিন শূন্য হাতে ফিরে না, এই সেই ব্যক্তি যে ব্যক্তির পেছনে হাজার হাজার নেতাকর্মী ঘুরে। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁ তিন, সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ সহ আসন থেকে আমরা মান্নান ভাইকে বিপুল ভোটে বিজয়ী করতে।
উপজেলা জুড়ে মোট পঁয়ত্রিশটি পূজা মণ্ডপে সশরীরে উপস্থিত হয়ে ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। কোথাও পূজা উদযাপন কমিটির নেতাদের সাথে করমর্দন, কোথাও আবার সাধারণ মানুষের সাথে আন্তরিক কুশল বিনিময়ে, সবখানেই মান্নান সাহেবকে ঘিরে উচ্ছ্বাস। মণ্ডপে উপস্থিত মানুষজন শুধু রাজনৈতিক নেতা হিসেবে নয়, বরং একজন আপনজন হিসেবে তাকে কাছে পান। মান্নান সাহেবও ভোলেন না অতীতের স্মৃতি। আবেগঘন কণ্ঠে তিনি বলেন, আমার রাজনৈতিক জীবনের প্রতিটি পর্যায়ে আপনারা আমাকে অকৃত্রিম ভালোবাসা দিয়েছেন। উপজেলা চেয়ারম্যান নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বিতা করি, তখন সনাতন ধর্মাবলম্বী অধ্যুষিত প্রতিটি ভোটকেন্দ্রে আপনারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছিলেন। তাই আপনাদের প্রতি আমার হৃদয়ে বিশেষ একটি টান সবসময় কাজ করে। তার কথার ভেতর ফুটে ওঠে ভবিষ্যতের প্রতিশ্রুতি। রাজনীতির ভিন্ন সংজ্ঞা দিয়েছেন আজহারুল ইসলাম মান্নান। তার মতে, আমার কাছে রাজনীতি মানে বিভাজন নয়, বরং ভালোবাসা ও মানবতার বন্ধন। আপনাদের সঙ্গে আমার সম্পর্ক হোক বিশ্বাস আর ভালোবাসার মাপকাঠিতে।
আমরা অত্যন্ত খুশি যে মান্নান ভাই আর মুশারফ ভাই যে পাঁচই অগস্টের পরে যে সহযোগিতা দিছে, সেই সহযোগিতা আজ পর্যন্ত কোনো মন্ত্রী নেতার থেকে আমরা পাই নাই, আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের থেকে আমরা কোনোদিন পাই নাই।
আজহারুল ইসলাম মান্নান আঙ্কেল আমাদেরকে আমাদেরকে পূজা উদযাপনের জন্য যত প্রকার সুবিধা এবং সহযোগিতা দরকার তা দিয়েছে। সার্ব সার্বক্ষণিক কমিটি গঠন করে আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে উনি খোঁজ খবর রেখেছেন এবং লোক নিয়োগ দিয়ে দিয়েছেন যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এ পর্যন্ত আমাদের মণ্ডপে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে নাই, ওনারা পাহারা দিয়ে রেখেছেন।
প্রতিটি মণ্ডপে দেখা গেছে তার দলের নেতাকর্মীদের নির্ঘুম পাহারা, যেন ধর্মীয় ভক্তিমূলক আয়োজন নির্ভয়ে সম্পন্ন হয়। ভক্তদের প্রশংসা ছিল এক বিন্দুও কম নয়। তাদের ভাষায় আজহারুল ইসলাম মান্নান কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি মানুষের দুঃখে সুখে পাশে দাঁড়ানো এক অকৃত্রিম বন্ধু। সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ ও সাধারণ পূজারীরা একসুরে বলেছেন, তারা চান মান্নান সাহেবকে নারায়ণগঞ্জ তিন আসনের সাংসদ হিসেবে দেখতে। তার অতীতের অবদান, সহমর্মিতা ও ভালোবাসাই তাকে তাদের কাছে বিশেষ করে তুলেছে। এই পূজার আলোয় তাই বারবার উচ্চারিত হয়েছে একটাই প্রার্থনা, আজহারুল ইসলাম মান্নান থাকুন মানুষের পাশে, থাকুন সোনারগাঁয়ের স্বপ্নপূরণের অঙ্গীকারে।
তখন মানে তিনি ক্ষমতা না পাই আমরা প্রতি বছর টাকা টাকা নিয়ে দুই হাজার করে টাকা দিয়ে দিচ্ছি। উনি উনি উপজেলা চেয়ারম্যান না পাশ করে ক্ষমতা বসতে পারে নাই, প্রতি বছর আমরা টাকায় টাকায় নিয়ে প্রতি বছর দুই হাজার করে টাকা দিয়ে দিচ্ছি।
গত উপজেলা নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, আপনারা জানেন উনি অনেক নির্যাতিত একজন নেতা। তো যাই হোক, উনি অনেক নির্যাতন নির্যাতিতের মধ্যে আমাদের সবসময় খোঁজ খবর রেখেছেন। আগামীতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ওনাকে নির্বাচিত সংসদ হিসাবে, সংসদ সোনারগাঁও এলাকার সংসদ হিসাবে সদস্য।